হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি Dim Beguni নতুন একটি রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার একটি রেসিপি। এবার রমজানে আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এজন্য আমার প্রথমে লাগছে ডিম। একটা একটা করে চারটা ডিম ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়া। অনেক সময় চামচ দিয়ে মিক্স করতে গেলে মরিচের গুঁড়াটা মিক্স হয় না, দলা দলা হয়ে থাকে। এজন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, এতে করে খুব সহজেই মরিচের গুঁড়া মিশে যাবে। দেখুন, আমি ব্লেন্ডার করে নিয়েছি। ডিম ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম। একটু অপেক্ষা করতে হবে। এভাবেই করে ছড়িয়ে নিচ্ছি। যখন ডিমগুলো সিদ্ধ হয়ে আসবে তখন রোলের শেপ দিয়ে নিচ্ছি। ডিমগুলো একটু মোটা করে ভেজে নেব, এজন্য আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে পেঁচিয়ে নেব। আমি তিনবারে ডিমগুলো ভেজে নিলাম। আমরা যদি পেঁয়াজ দিয়ে ডিম ভাজি তাহলে এভাবে পেঁচিয়ে নেওয়ার সময় ছেড়ে দিতে পারে। যেমন আমরা পাটিসাপটার পিঠা তৈরি করি, এভাবেই করে একটি রোল তৈরি করে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ছুরি দিয়ে এভাবেই করে স্লাইস করে কেটে নিচ্ছি। বেশি মোটা করব না, আমি পাতলা করে কেটে নিচ্ছি। বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, স্বাদ মতো লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করব। দেখুন, আমি এভাবেই করে একটি বেটার তৈরি করলাম।
এর ঘনত্বটা এরকম হবে। এখন যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আলতোভাবে বেটারের সাথে মেখে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ডিমের বেগুনি দিয়ে ভেজে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। এভাবেই করে আমি সবগুলো ডিমের বেগুনি ভেজে নিলাম। খেতে ভীষণ সুস্বাদু। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।